আল্লাহ, আপনি আমাকে সেই এলেম দেন যেটা এলমে নাফে, যেটা উপকারী এলেম, যেটা শিখার পরে আমার উপকার হবে, দেশের উপকার হবে, জাতির উপকার হবে, সমাজের উপকার হবে, ছাত্রদের উপকার হবে, আমার শ্রোতাদের উপকার হবে, সেই এলেম আমাকে দেন। কারণ সেই এলেম যদি কারোর মধ্যে না থাকে, তার ওয়াজ শুনে মানুষ গোমরা হয়ে যাবে, এশকে রসুল থেকে দূরে সরে যাবে, তাজিম মুস্তাফা থেকে দূরে সরে যাবে, আউলিয়া কেরামের পক্ষ থেকে দূরে সরে যাবে। এলমে দ্বীন শিক্ষা করেছে, কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছে, সেই জ্ঞান মানুষকে শিক্ষা দিচ্ছে, ওই জ্ঞান হচ্ছে এলমে নাফে, এটা হচ্ছে উপকারী জ্ঞান। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু জ্ঞানের দোয়া নয়, অনেকে আছে শুধু দোয়া করে, "রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা।" আমার ভাইরা, দোয়া করার সময় আপনারা শুধু জ্ঞান নেওয়ার জন্য দোয়া করবেন না, কারণ অনেক জ্ঞান শয়তানের ছিল। আজকে অনেকে অনেক জ্ঞানী, কিন্তু আমার নবীর শানে শব্দ বলার সময় তারা সতর্কতা অবলম্বন করে না। আমার নবীর শানে যা তা শব্দ অনেকে বলে ফেলে, কিন্তু ডিগ্রির কোনো অভাব নাই। বউয়ের শানে কিভাবে শব্দ ব্যবহার করতে হবে সেই শব্দ জানে, স্ত্রীর শানে কিভাবে বলতে হবে সেটা জানে, মায়ের শানে কিভাবে বলতে হবে সেটা জানে, কিন্তু নবীর শানে কিভাবে বলতে হবে সেটা জানে না। সকলে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। আমাদের আজকের মাহফিলের যিনি প্রধান বক্তা, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন আল্লামা হযরত মাওলানা হাফেজ মারুফ বিল্লাহ আশেকী মাদ্দাজিল্লুহুল আলী, তিনি আমাদের মাঝে এসেছেন। আপনারা কি খুশি হয়েছেন না বেজার হয়েছেন? আপনারা হচ্ছেন মেজবান, উনি হচ্ছেন মেহমান। সেই ঢাকার নারায়ণগঞ্জ থেকে অনেক দূর থেকে তিনি এসেছেন। আল্লাহর প্রিয় নবী বলেন, ও আমি যেটা বলতেছিলাম, কি জানি করেছিলাম, এলেম আছে, কিন্তু এলেম যদি উপকারী না হয় তাহলে সমস্যা। কারণ অনেকের এলেম আছে অপকারী এলেম। এলেম বেশি থাকলেও আবার অনেকের যেরকম শয়তানের এলেম থাকার কারণে শয়তান বানাই ফেলছে, সে মনে করছে, "ওরে বাবারে, আমি তো ফেরেশতাদের সর্দার, আমি বুঝি এই মাটির আদমরে সেজদা করবো।" জোরে বলুন নাউজুবিল্লাহ। এলেমের কারণে তার অহংকার আসছে, যে অহংকার আসার কারণে সে কি হয়ে গেছে? শয়তান হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, মালউন হয়ে গেছে। আল্লাহ কয়, "আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন।" এই জালিম, যা তুই বাইর হয়ে যা, তোরে আমি কাফেরের একেবারে জাহান্নামীর মালা তোর গলার মধ্যে লাগাই দিলাম। জোরে বলুন নাউজুবিল্লাহ। এজন্য এলেমের জন্য যখন দোয়া করবেন, এভাবে দোয়া করবেন, "আল্লাহুম্মা রব্বি জিদনি ইলমান নাফিআন।" আল্লাহ, আপনি আমাকে সেই এলেম দেন যেটা এলমে নাফে, যেটা উপকারী এলেম, যেটা শিখার পরে আমার উপকার হবে, দেশের উপকার হবে, জাতির উপকার হবে, সমাজের উপকার হবে, ছাত্রদের উপকার হবে, আমার শ্রোতাদের উপকার হবে, সেই এলেম আমাকে দেন। কারণ সেই এলেম যদি কারোর মধ্যে না থাকে, তার ওয়াজ শুনে মানুষ গোমরা হয়ে যাবে, এশকে রসুল থেকে দূরে সরে যাবে, তাজিম মুস্তাফা থেকে দূরে সরে যাবে, আউলিয়া কেরামের পক্ষ থেকে দূরে সরে যাবে। তাহলে বোঝা যায় সেটা প্রকৃত এলেম নয়, সেটা এলমে নাফে নয়, সেটা হচ্ছে শয়তানের মতো এলেম। কথা বলেন ঠিক কিনা? এজন্য দোয়া করার সময় বলবেন, "আল্লাহুম্মা রব্বি জিদনি ইলমান নাফিআন।" আল্লাহ পাক আমাদের সকলকে উপকারী জ্ঞান দান করুক, সকলে বলুন আমিন।